এই তোমার বাড়ি ফেরার সময় হলো।
বকিস না তো, চ খেতে দে।
ওদিকে ওখানে রাখা আছে, তুমি খেয়ে নাও, আমি ছাগল দুটোকে খেতে দিই। কি গো, আজ বাড়িতে বসে কেন, কোথায় যাবা না?
না রে, আর যাবো না।
কি হলো, ওকে তো চিন্তিত লাগছে কেন? কোন জায়গায় গেল না, আর কিছু হলো নাকি? দেখি তো। কি ব্যাপার, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কোথায় গেলে না, কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি, ঘরে গেলাম।
কই গো, তাড়াতাড়ি এসো, খেয়ে নাও।
তাবিজটা দাও তো।
কি হলো, কাঁদছে কেন? গিয়ে দেখি তো। কি হলো, কাঁদছো কেন?
আমাদের এতদিন বিয়ে হওয়া হয়ে গেল, তবু আমাদের ঘরে কোনো সন্তান হলো না। তুমি বলতে পারবা কোন অভিশাপের জেরে আমাদের ঘরে সন্তান হলো না?
তোমাকে এখন কথা বলবো বলবো বলে বলা হয়নি।
এ কি বলছো তুমি? চলো না ওই সাধুর কাছে।
আজ 12টা বছর হয়ে গেল, সাধুকে আমি কোথায় পাই? চলো সেই জায়গায়।
ও গো, আর কত দূর?
চলো আর একটু। এ দেখো এই জায়গাটা। বাবা, বাবা একদিন দেখা দেন, বাবা, বাবা একদিন দেখা দেন বাবা।
মা, তুই এত গভীর জঙ্গলে কাঁদছিস কেন? কি হয়েছে?
বাবা, আমি বড়ই দুঃখিনী, একটা সাধুর অভিশাপ আমার ঘরে কোনো সন্তান হয়নি। আপনি ওই সাধুর খোঁজ দিতে পারবেন?
মা, এই জঙ্গলের শেষে একটা বট গাছ আছে, সেখানে বিরাজ করে, যা পেতে পারিস।
বাবা আমাদের ক্ষমা করে দেন, বাবা একটু দেখা দেন, বাবা আমাদেরকে মাফ করে দেন। কৃপা করে বাবা, কৃপা করে আপনি আসুন।
বাবা কি করে আমাদেরকে দেখা দেন বাবা, বাবা দেখা দেন আমাদেরকে।
কেন স্মরণ করেছি মূর্খ মানব?
বাবা বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি বাবা। আজ আমার 12 বছর হয়ে গেল, আমার ঘরে কোনো সন্তান আর হয়নি। বাবা আপনার অভিশাপ আপনি তুলে নেন, আমাকে মাফ করে দেন।
ও, তুই সেই মানব?
হ্যাঁ বাবা, আমি সেই মানব। বাবা আপনার অভিশাপ আপনি ফেলে এলেন। বাবা আপনার অভিশাপে আমার ঘরে কোনো সন্তান আর হয়নি। বাবা আপনার অভিশাপ আপনি ফিরে এলেন।
আমার অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারবো না, তাই তোদের বরদান করছি, তোদের ঘরে সন্তান হবে। কর ওম ভোলানাথ। এই নে মা, এই ফুলটা ভিজা কাপড়ে বেটি খেয়ে নিবি। ওম শঙ্কর, ওম ভোলানাথ।
চলো।